জমিয়ত উলামা এবং জমিয়ত উলামা ইসলামের সমন্বিত ঘোষণা বজায় রেখে দলীয় কার্যক্রম বেগবান করুন। আমিরে জমিয়ত আজ সতেরো জুলাই বাদ জোহর জমিয়ত উলামা বাংলাদেশের যৌথ কর্মী সম্মেলনে কেন্দ্রীয় আমির শায়খুল হাদিস শায়খ দুর্লভপুরী হাফিজাহুল্লাহ সকল কর্মী সমর্থকদের উদ্দেশ্যে বলেন, রাষ্ট্র বিনির্মাণ, বাতিলের মোকাবেলা, নির্বাচন ও রাজনৈতিক কার্যক্রমে জমিয়ত উলামায়ে ইসলাম বাংলাদেশের সাথে জমিয়ত উলামা বাংলাদেশের ঐক্যবদ্ধভাবে কাজ করার প্রতি গুরুত্ব আরোপ করে জমিয়ত উলামা বাংলাদেশের দলীয় কার্যক্রম বেগবান করুন। কার্যক্রম সাংগঠনিক পরিবর্তন নয়, কথাটা আপনারা সবাই বুঝে নেন।
আছে আর।
আমিরে জমিয়ত তার বক্তব্যে অতীতের আকাবিরদের স্মৃতিচারণ করে বলেন, আল্লামা মুশাহিদ বায়মপুরী রহমতুল্লাহ তাআলা আলাইহি বাতিল ঠেকাতে নির্বাচন করেছিলেন। আমি নিজেও বাতিল ঠেকাতে নির্বাচন করেছি। ভবিষ্যতেও বাতিলের আস্ফালন ঠেকাতে জমিয়ত উলামা বাংলাদেশ কাজ করে যাবে ইনশাআল্লাহ। জমিয়ত উলামা বাংলাদেশ তার পূর্ববর্তী আমেলার সিদ্ধান্তে অবিচল রয়েছে জানিয়ে তিনি বলেন, জমিয়ত দেওবন্দ ও দেওবন্দিয়তের প্রতীক। দেশের কঠিন সময়ে ঐক্যের কোনো বিকল্প নেই। তবে বাতিলের সাথে আপোষ করে জমিয়ত তার গতিপথ পরিবর্তন করতে পারবে না। জমিয়ত উলামা ইসলাম বাংলাদেশ যতদিন আহলুস সুন্নাত ওয়াল জামাতের নীতি ও আদর্শের উপর অবিচল থাকবে, ততদিন পর্যন্ত জমিয়ত উলামা বাংলাদেশ তার সাংগঠনিক কাঠামোকে বহাল রেখে, বুঝলাম আমরা নেতৃবৃন্দ যারা আছেন, সাংগঠনিক কাঠামোকে বহাল রেখে অখণ্ড সমর্থন অব্যাহত এবং উভয় জমিয়ত একসাথে কাজ করার জন্য প্রতিশ্রুতিবদ্ধ। কর্মী সম্মেলনে দলের নাইবে আমির আমার উল্লেখ করে হইরা জমিয়ত উলামা মজলিসে আমেলার নীতিগত সিদ্ধান্ত সকল কর্মীদের জানিয়ে মাযহাবের সংরক্ষণ, বাতিলের মোকাবেলায় তাহাফুজের জন্য জমিয়তের জমিয়তের সকল কর্মসূচি বাস্তবায়নের জন্য জমিয়তের সর্বস্তরের নেতা কর্মীদের প্রতি আহ্বান জানান।